বাংলাদেশ প্রতিদিন, অঘোষিত যুদ্ধের মুখে ব্যবসায়ীরা। লন্ডনে বসবাস করা শেখ রেহানার বাসা জব্দ। পরিত্যক্ত উত্তরের চার বিমানবন্দর। দৈনিক ইত্তেফাক, শনিবার সন্ধ্যায় বিএনপি জামায়াতের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক। ভারতীয় কোম্পানির সঙ্গে দুশো পঞ্চান্ন কোটি টাকার চুক্তি বাতিল করল বাংলাদেশ। ইউনূসের সরকারকে টিকিয়ে রাখতে হবে, ডা. তাহের। কালের কণ্ঠ, প্রধান উপদেষ্টার পদ থেকে ইউনূসকে যেতে দিতে চান না এনসিপি নেতারা। দেশ অত্যন্ত সংকটের মধ্যে রয়েছে, আসাদুজ্জামান রিপন। হার্ভার্ডে বিদেশি শিক্ষার্থী ভর্তি বাতিলে ট্রাম্প প্রশাসনের আদেশে স্থগিতাদেশ। যুগান্তর, এডিপিভুক্ত পঁয়তাল্লিশটি প্রকল্প বাঁচিয়ে রাখার চেষ্টা। দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা চলছে, নাহিদ। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের সময় চেয়েছে জামায়াত। সময়ের আলো, ডক্টর ইউনূসের পদত্যাগ তার ব্যক্তিগত বিষয়, সালাহউদ্দিন। রাজনৈতিক উত্তাপের মধ্যেই নাহিদের পাঁচ দাবি। প্রথম আলো, আরেকটা এক এগারোর বন্দোবস্ত করার পায়তারা চলছে, নাহিদ ইসলাম। হার্ভার্ডে বিদেশি শিক্ষার্থী ভর্তি বন্ধে ট্রাম্পের পরিকল্পনা সাময়িক স্থগিত করলেন আদালত। মানব জমিন, শুধু নির্বাচন করার জন্য আমরা দায়িত্ব নিইনি। পাঁচশো মিলিয়ন পাউন্ডে টেলিগ্রাফ কিনতে সম্মত হয়েছে মার্কিন বিনিয়োগ সংস্থা রেডবার্ড। মানবজমিন ডিজিটাল, হেফাজতের বিক্ষোভে বক্তারা। ফ্যাসিবাদের দোসররা দ্বন্দ্ব উস্কে দিচ্ছে। আমাদের সময় অগ্নিপরীক্ষার মুখে দেশের রাজনীতি। বিএনপির কাছ থেকে আমাদের প্রত্যাশা অনেক বেশি, সার্জিস আলম। সাইবার নিরাপত্তাসহ তিন আইনে পাঁচ হাজার আটশো আঠারো মামলা। বণিক বার্তা, শনিবার বিএনপি জামায়াতের সঙ্গে বৈঠকে বসবেন প্রধান উপদেষ্টা। আরেকটি এক এগারোর পায়তারা চলছে, নাহিদ ইসলাম। ডক্টর ইউনূস থাকতে না চাইলে জনগণ বিকল্প বেছে নেবে, সালাহউদ্দিন আহমেদ। জনকণ্ঠ, প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির স্থায়ী কমিটির বৈঠক আজ বিকেলে। প্রধান উপদেষ্টার পদত্যাগ গুঞ্জন। মিছিল করতে ঢাকায় এসে যুবদলের হাতে আটক যুবলীগ নেতা। নাবালক উপদেষ্টারাই এমন পরিস্থিতি তৈরি করেছে, নূর। কালবেলা, বিএনপিকে ডেকেছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার সঙ্গে জামায়াতে ইসলামীর বৈঠক শনিবার। ডক্টর ইউনূস পদত্যাগ করলে বিকল্প খুঁজে নেবে জাতি, সালাহউদ্দিন আহমেদ।